যদি ফুলে ভরা মাঠ ভুলে ভরে যায়, যদি ওয়ারিশ খোঁজে প্রিয় অন্তরায়, আমি হৃদ্য বুকে তবু শুদ্ধের বাতাস বইব। আমি যে বাংলার ওয়ারিশ, বারুদ বুকে সইব। এ আমার মসনদে আমারই আক্ষেপ, শুভেচ্ছা নিও প্রিয় বাংলাদেশ। প্রিন্স রুমান পিকিউয়ের লেখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? I hope সবাই ভালো আছেন। সেদিন আমি শপিং করতে গিয়েছিলাম কারিজে, একটা বড় ইলেকট্রনিক্স স্টোরে। স্টোরটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর কি কিনে আনলাম সেটাও দেখিয়ে দিলাম, এবং এসে কি কি রান্না করলাম আমার বাগানের ফ্রেশ ভেজিটেবল দিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেই তাহলে। জীবনে কঠিন বাধাসমূহ আসে তোমাকে ধ্বংস করতে নয়, বরং তারা আসে তোমার ভেতর লুকানো অমিত শক্তি ও সম্ভাবনাকে অনুধাবন করতে। বাধাসমূহকে তুমি দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন নও। লেখাটা ডক্টর আবুল কালামের। স্বামী বিবেকানন্দ বলেছেন, অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় তুমি মানুষটা কেমন, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, আর তর্ক বলে দেয় জ্ঞান কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে ভালোবেসে আমাকে পাশে রাখতে পারেন। আমার বাগান থেকে লাল শাক তুলে এনে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা শুকনো প্যানে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। আরেকটা প্যানে তিন টেবিল চামচ তেল গরম করে দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে সামান্য ভেজে তাতে কেটে রাখা কয়েকটা কাঁচামরিচ ও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ছেড়ে দিলাম। সামান্য লবণ অ্যাড করলাম। এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হয়ে গেলে মাঝারি সাইজের চিংড়ি দিয়ে দিলাম। একটু কষিয়ে তার উপর সিদ্ধ হওয়া লাল শাক দিয়ে দিলাম। তারপর সামান্য নেড়ে চেড়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার দারুণ স্বাদের লাল শাক দিয়ে চিংড়ির চচ্চড়ি।